প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতিক অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকের ক্লাসে আমরা শিখব যে চিত্র দিয়ে যদি কোনো ত্রিকোণমিতি অঙ্ক আসে তাহলে সেটা আমরা কিভাবে সমাধান করব। দেখো, আমরা গত ভিডিওতে ত্রিকোণমিতির যত সূত্র ছিল সেই সূত্র নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা চিত্র দিয়ে কিভাবে অঙ্ক করা যায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডের দিকে খেয়াল করো। দেখো, এখানে আমরা দুইটা চিত্র এঁকেছি। এখানে দুইটা চিত্র আঁকার কিন্তু একটা কারণ আছে, তোমরা পরে বুঝতে পারবা। দেখো, এই দুইটা চিত্রই কিন্তু দেখতে একই রকম, তোমরা এইভাবে আঁকাতে পারো, আবার এখানে আমরা আরেকটা চিত্র এঁকেছি এইভাবে আঁকাতে পারো, যে কোনো একটা নিয়মে আঁকলেই হবে। তো এখন দেখো, এখানে যে আমরা ত্রিভুজ আঁকাইছি, এই ত্রিভুজটা কি সবসময় সমকোণী ত্রিভুজ হবে, মানে ত্রিকোণমিতির যত অঙ্ক আছে সব অঙ্কের ক্ষেত্রেই কি সমকোণী ত্রিভুজ আঁকতে হয়। তো এখানে এই ত্রিভুজের তিনটা বাহু আছে, তিনটা বাহুর কিন্তু আলাদা আলাদা কি নাম আছে। এখন ধরো এই ত্রিভুজের কোণ হচ্ছে নিচে, এটাকে আমরা নিচে কোণ বলি, হ্যাঁ, আর এই ত্রিভুজের কোণ হচ্ছে উপরে। দেখো দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজেরই একটা কোণ নিচে আর একটা কোণ উপরে। তো এই ক্ষেত্রে দেখো, যখন আমাদের নিচে কোণ হবে তখন এই বাহুগুলোর নাম কি হবে? দেখো, যখন এখানে কোণ হবে তখন হচ্ছে এটাকে আমরা কি লম্ব বলি, এই লম্বর আরেকটা নাম হচ্ছে কি বিপরীত বাহু। তাহলে আমরা এখানে বলতে পারি এটা হচ্ছে কি বিপরীত বাহু, বিপরীত বাহু, আর নিচেরটাকে বলা হচ্ছে সন্নিহিত বাহু। দেখো, এটা হচ্ছে বিপরীত বাহু আর এটা হচ্ছে সন্নিহিত বাহু। বিপরীত বাহুর আরেকটা নাম কি লম্ব, আর সন্নিহিত বাহুর আরেকটা নাম হচ্ছে ভূমি। আমরা এখানে লম্ব আর এটাকে ভূমি বলতে পারি, ঠিক আছে। এইটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে অতিভুজ। যখন কোনো ত্রিভুজের কোণ উপরে হবে তখন কিন্তু তার বাহুটা চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? দেখো, এখন উপরে যখন কোণ হবে তখন এই নিচের যে বাহু আছে এই বাহুটার নাম হবে বিপরীত বাহু, বিপরীত বাহু। বিপরীত বাহুর আরেকটা নাম কি লম্ব, আর এইটা তখন হবে হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহুর আরেকটা নাম হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ, অতিভুজই হবে। এই দুইটা চিত্র সম্পর্কে জানা তোমাদের খুবই দরকার, কারণ পরীক্ষায় কিন্তু নিচেও কোণ থাকে আবার উপরেও কোণ থাকে। সেক্ষেত্রে আমরা কি গোলায় ফেলি যে আসলে কি হবে।
তো এখন এই চিত্রগুলোর মাধ্যমে দেখো আমাদের 6টা কিন্তু সূত্র আছে। এই 6টা সূত্র তোমাকে মুখস্থ থাকাই লাগবে, চিত্র অঙ্ক করতে হলে এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। যেমন সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, কস সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, দেখো ট্যান সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, কট সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, সেক সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু, কসেক সমান অতিভুজ বাই বিপরীত বাহু। এখন তোমরা যদি এইটা মুখস্থ না করতে চাও, তোমরা কিন্তু এই পাশে দেখো আবার লেখা আছে, এটাও মুখস্থ করতে পারো। কেমন? দেখো প্রথমে আমরা পড়তে পারি যে সাইন সমান লম্ব বাই অতিভুজ, কস সমান ভূমি বাই অতিভুজ, ট্যান সমান লম্ব বাই ভূমি, কট সমান ভূমি বাই লম্ব, সেক সমান অতিভুজ বাই ভূমি, আর কসেক সমান অতিভুজ বাই লম্ব। এখন দেখো কোনটা পড়তে তোমাদের কাছে সহজ হয়, এটা পড়তে সহজ হয় না এটা পড়তে সহজ হয়, তোমাদের ইচ্ছা, তোমরা এই দুইটা যে কোনো একটা পড়লেই হবে। এখন দেখো চিত্র দিয়ে যখন অঙ্ক করব তখন কিন্তু এখানে একটা সূত্র আছে আলাদা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। দেখো সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। আবার তোমরা এটাই এভাবে পড়তে পারো যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই দুইটা একই সূত্র, শুধু কি নামটা পরিবর্তন করে দেওয়া। তো চল এখন আমরা দেখব যে কিভাবে এখানে চিত্রের সাহায্যে এই সূত্রগুলো ফেলে আমরা অঙ্ক করতে পারবো। তোমরা বইয়ের 184 পৃষ্ঠা বের করো। ঠিক 84 পৃষ্ঠার 2 থেকে 5 নাম্বার পর্যন্ত যে অঙ্কগুলো আছে, মানে 2 থেকে 5, এই চারটা অঙ্ক আজকের এই ক্লাসে সমাধান করব। 2 নম্বর অঙ্কটা দেখো, সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এখন দেখো এখানে একটা মান দেওয়া আছে যে সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে কি বোঝাতে যাচ্ছে? দেখো এখানে সাইন আছে না, এখন সাইন বাদে আর দেখো এখানে সাইন বাদে আর কি কি আছে, cos, tan, cot, sec, cosec, এই পাঁচটার মানও আমাদের বের করতে হবে। তাহলে চলো শুরু করি। এই অঙ্ক করার জন্য তোমাকে অবশ্যই একটা চিত্র অঙ্কন করতে হবে। তা প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এটা লিখে নিলাম, দেওয়া আছে সাইন এ সমান 3/4। এখন দেখো আমরা একটা চিত্র অঙ্কন করব। এখন চিত্র অঙ্কন করার পরে এখানে আমরা অক্ষর দেব। তো অক্ষরটা খেয়াল করো, এখানে সাইনের সাথে এ আছে না, যেহেতু এ কোণটার কথা বলছে, হ্যাঁ যে কোণের কথা বলবে সেই কোণটা আমরা সবসময় এই নিচে এই জায়গায় দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তার মানে এইটা হচ্ছে এখন আমাদের কোণ, এ কোণ। এ কোণ বলতে যেখানে এ দিলাম এটা হচ্ছে এ কোণ। তাহলে এটা এ হলে এটা হবে বি, এটা হবে সি। তোমরা এখানেও এ দিতে পারো, তাতে অসুবিধা নেই, তবে যেহেতু এ কোণ বলেছে তাই এ কোণটা নিচে দিলে পড়া কিন্তু সহজ হবে।
তাহলে এখন দেখো এখানে কত লেখা সাইন এ। এখন সাইন সমান আমরা কি পড়েছি দেখো, সাইন সমান পড়েছে হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। হ্যাঁ, সাইন থাকলে উপরে হবে বিপরীত বাহু আর নিচে হবে অতিভুজ। তো এখন আমরা এখানে লিখে নিব যে এ কোণের, যেহেতু এখানে এ কোণ বলছে, এ কোণের বিপরীত বাহু সমান সমান কত? সমান হচ্ছে 3 এবং অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 4। এখন এটা আমরা কোথায় পেলাম দেখো তো, সাইন সমান আমরা কি পড়ছি? সাইন সমান পড়ছে হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তার মানে উপরে থাকবে বিপরীত বাহু আর নিচে থাকবে অতিভুজ। এটা হচ্ছে বিপরীত বাহু আর এটা হচ্ছে অতিভুজ, সেই জন্য এই দুইটা আমরা লিখে নিলাম। এখন দেখো তাহলে বিপরীত বাহু এখানে কোনটা, আমরা এই চিত্রের দিকে তাকাই, দেখো এই চিত্রের দিকে নিচে যখন কোণ হয় তখন এটা হচ্ছে বিপরীত বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু, এটা হচ্ছে অতিভুজ। তার মানে এই চিত্র অনুসারে বিপরীত বাহু হচ্ছে এইটা, এটা হবে কত 3, আর অতিভুজ হচ্ছে 4। এখন কাজ হচ্ছে যে এখানে দুইটা মান দেওয়া আছে, তাহলে আর একটা মান ফাঁকা যাচ্ছে না, এই মানটা আমাকে বের করতে হবে। এবার তোমরা বলবা যে নিচে যদি কোণ হয় তাহলে এটার নাম হচ্ছে বিপরীত বাহু, এটার নাম হচ্ছে অতিভুজ, তাহলে এটার নাম কি সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু দিয়ে সূত্র ফেলতে হবে। দেখি একদম নিচেরটা, সন্নিহিত বাহু সমান অতিভুজ স্কয়ার মাইনাস বিপরীত বাহু স্কয়ার, আর উপরে আছে কি রুট। তো ওইটা আমরা এখন এখানে ফেলবো যে সন্নিহিত বাহু সমান রুট ওভার, দেখো প্রথমে কি আছে অতিভুজ, দেখো অতিভুজ কত দেওয়া আছে 4 দেওয়া আছে, তো এখানে আমরা 4 লিখলাম, আর অতিভুজের উপর স্কয়ার আছে স্কয়ার দিলাম। এবার মাইনাস, দেখো আছে আছে বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু কত 3, 3 লিখে এখানে আমরা স্কয়ার দিলাম। এবার দেখো সমান চিহ্ন দিলাম, দেওয়ার পরে 4কে স্কয়ার করলে 16, 3কে স্কয়ার করলে 9। এবার 16 থেকে 9 বিয়োগ করলে কত হচ্ছে, 16 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 7। তাহলে হচ্ছে কি সন্নিহিত বাহু হচ্ছে √7। আমরা এখানে লিখে দিলাম যে এ বির মান হচ্ছে √7। আচ্ছা এবার দেখো এখানে বলেছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো, তাহলে এইটা আমরা কিভাবে করব খেয়াল করো। আমাদের এখানে কিন্তু সাইনের মান দেওয়া ছিল, কিন্তু এখনো বাকি 5টা মান দেওয়া নেই। এবার আমরা আসি কজে, কজ এখানে লিখবো হচ্ছে কজ এ সমান, যেহেতু এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত তাই কজের সাথে এ দিতে হবে। এ দিয়ে এবার কজ সমানকে দেখো সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখন বলো এখানে সন্নিহিত বাহু কোনটা এইটা, আর অতিভুজ কোনটা এইটা, তাহলে আমরা উত্তর লিখতে পারি না যে √7/4।
তাহলে কস সমান √7/4, কারণ সন্নিহিত বাহু বাই অতিভুজ। আচ্ছা, এবার কজের পরে আছে কি ট্যান, তাহলে লিখলাম ট্যান এ। দেখো ট্যান সমান কি? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু কোনটা? এইটা হচ্ছে বিপরীত বাহু আর এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে লিখব যে 3/√7। এবার ট্যানের পরে কি আছে? কট। কট দেখো, কটটা আমরা এখানে করি, তাহলে কট এ সমান, তাহলে দেখো কট সমান কি লেখা আছে? সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এখানে সন্নিহিত বাহু এই নিচেরটা আর বিপরীত বাহু এইটা, তার মানে সন্নিহিত বাহু আগে হবে, তার মানে লিখবো হচ্ছে √7/3। এখানে দেখো তিনটা হয়ে গেল, আর বাকি থাকছে দুইটা। সেই দুইটা কি দেখো, দুইটা হচ্ছে প্রথমটা আছে কি সেক, তার মানে এখানে লিখবো হচ্ছে সেক, এখানে দেবো এ, কারণ এই কোণের সাপেক্ষে হচ্ছে। তাহলে সেক সমান কি? অতিভুজ বাই সন্নিহিত বাহু। খেয়াল করো তো এখানে অতিভুজ কোনটা, এখানে অতিভুজ হচ্ছে 4, এটা কিন্তু অতিভুজ, তাহলে অতিভুজ উপরে আছে, অতিভুজ দেব 4, আর অতিভুজ বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে √7, √7। তারপর সর্বশেষ আছে কোসেক, কসেক এ। কসেক সমান কি দেখো, কসেক সমান হচ্ছে অতিভুজ বাই বিপরীত বাহু, তার মানে এই চিত্রে অতিভুজ হচ্ছে 4, তাহলে উপরে হবে 4, আর বিপরীত বাহু হচ্ছে 3, তাহলে নিচে হবে 3। এই হচ্ছে 2 নম্বর অঙ্কটা। 3 নম্বরে প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে 15 কটের সমান 8। যদি 15 কটের সমান 8 হয় তাহলে সাইনে ও সেকের মান বের করো। তো প্রথম কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে এটা তুলে নেওয়া। তো দেওয়া আছে যেটা তুলে নিই। দেখো এখন কি কাজ হবে, এই যে কটের সাথে 15 কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে না, তাহলে এটাকে আমরা কি অবস্থায় দেব, ভাগ অবস্থায়, তার মানে হবে 8/15। এখন একটা চিত্র আঁকাবো, চিত্র এখানে আঁকাই। দেখো ঠিক ত্রিকোণমিতির চিত্র সবসময় কি হবে, সমকোণী ত্রিভুজ, এবং আমরা কোণটা সবসময় এখানে দেওয়ার চেষ্টা করব। যদি এখন দেখো নিচে যদি কোণ হয়, আমাদের এখানে এ আছে না, তাই এটা আমরা এখানে দেবো এ বি সি, তাহলে অঙ্ক করা সহজ হবে। এবার দেখো এখানে আছে কট, তাহলে কট সমান কি, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, তার মানে সন্নিহিত বাহু হচ্ছে 8 আর বিপরীত বাহু হচ্ছে 15। তাহলে এটা লিখে ফেলি। তাহলে সন্নিহিত বাহু কোনটা, দেখো সন্নিহিত বাহু হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে 8 আর বিপরীত বাহু হচ্ছে 15। তাহলে এখন আমরা লিখব যে মনে করি যে সন্নিহিত বাহু হচ্ছে 8, আরেকটা কি বিপরীত বাহু, আরেকটা হচ্ছে বিপরীত বাহু হচ্ছে 15। এখন দেখো আমরা আগেই বলেছি চিত্রের অঙ্ক যদি করতে চাও তাহলে দুইটা মান দেওয়া থাকলে আরেকটা মান যদি খালি থাকে সেই মানটা আগে বের করতে হবে, তার মানে অতিভুজটা বের করতে হবে। তাহলে অতিভুজের সূত্র কী ছিল দেখো, এই যে এই সূত্রটা, অতিভুজের সূত্র কী ছিল একটু দেখ খেয়াল করো। লিখবো অতিভুজ সমান, দেখো এই সূত্রটা, বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার, তার মানে রুট ওভার দিয়ে লিখবো হচ্ছে, এখানে বাংলায় না লিখে একবারে এখান থেকে বসায় দিই। তাহলে বিপরীত বাহু কোনটা দেখো, বিপরীত বাহু 15, তার মানে 15 এখানে স্কয়ার হবে, তারপরে যোগ সন্নিহিত বাহু হচ্ছে 8, এখানেও স্কয়ার হবে, কারণ এখানে দুইটার পরে স্কয়ার আছে। এবার সমান 15কে যদি স্কয়ার করা হয় তাহলে হবে 225 আর 28টা 64। এবার দেখো যোগ করে দাও, 225-এর সাথে 64 যোগ করলে হচ্ছে 289। তো 289কে যদি রুট করে ক্যালকুলেটর সাহায্যে তাহলে হবে হচ্ছে 17। কত হবে? 17। এখন অতিভুজের মান পাওয়া মানে এই মানটা আমাদের জানা, তাই না? এখন দেখো এখানে বের করতে হবে কি সাইন এ আর সেক এ। এবার লিখব যে প্রথমে যে সাইন এ সমান, দেখো তো সাইন সমান কি, সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, মানে বিপরীত বাহু উপরে আর অতিভুজ হবে নিচে। এখন এই চিত্রের মধ্যে বিপরীত বাহু কোনটা দেখো, বিপরীত বাহু হচ্ছে এইটা, তার মানে কত হবে 15 হবে, আর অতিভুজ হচ্ছে 17, 15 বাই 17। তারপর দেখো আরেকটা কি বলছে সেক, সেক এ, সেক সমান কি তাই দেখো, সেক সমান হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ কোনটা, এইটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে লিখতে পারি 17 বাই 8, সেক এ সমান 17 বাই 8। দেখো আশা করি তোমরা 3 নম্বর উদাহরণটা বুঝতে পেরেছো। আচ্ছা এবার 4 নম্বরটা দেখো, 4 নম্বরে লেখা আছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, মানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ হবে যার সি কোণটা হবে সমকোণ, আর এবি সমান 13 আর বিসি সমান 12 এবং কোণ এবিসি সমান থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটার মান বের করো। তার মানে প্রথম কাজ হচ্ছে আমাদের কি করা, এখানে দেখো একটা চিত্র আঁকাতে হবে, সমকোণী ত্রিভুজ বলেছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার সি কোণ হবে সমকোণ। তাহলে চিত্রটা আঁকাবো কিভাবে দেখো, ঠিক আমরা আগের মতো যেভাবে আঁকাচ্ছি ঠিক ওইভাবে আঁকাবো।
এখন দেখো এ বি সি সমকোণী ত্রিভুজ, কিন্তু সি কোণ কি হবে? সমকোণ। তার মানে এইটা হচ্ছে সমকোণ না, এই জায়গায় হবে সি। এবার এ বি আমরা যে কোনো জায়গায় দিতে পারি। আচ্ছা এখানে এ দিলাম আর এখানে বি দিলাম, তাহলে এ বি সি হয়ে গেল অথবা এ সি বি হয়ে গেল। এখানে দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে এ বি, এ বি সমান কত? 13 বা 13। তাহলে এ বি এইটা না, হ্যাঁ এইটা হলে এটা হবে হচ্ছে 13, আর বিসি হচ্ছে 12, এটা হচ্ছে বিসি, বিসি হচ্ছে 12, ঠিক আছে। আর দেখো এখানে আরেকটা ই দেওয়া আছে কোণ, যে কোণ এ বি সি সমান থিটা, কোণ এ বি সি, তার মানে বি কোণটাকে বোঝাচ্ছে, এই কোণটাকে কি ধরবো? থিটা ধরবো। এখন এখানে যে তিনটা মান আছে তিনটার মান বের করব। তাহলে প্রথমে আমরা এখানে যে মানগুলো দেওয়া আছে যে এগুলো লিখে নিই, যে দেওয়া আছে এ বি সমান 13 এবং বি সি সমান হচ্ছে 12। লেখা তো শেষ। হ্যাঁ, লেখা শেষ হলে এবার আমরা কি করব, এবার সূত্র ফেলবো। কোন সূত্র? দেখো এখানে হচ্ছে এ বির মান 13 দেওয়া আছে না, এই 13টা কি অতিভুজ। আবার এখানে দেখো বিসির মান হচ্ছে 12 দেওয়া আছে, তাহলে বিসি কত? 12। এখন আমাদের দুইটা মান আছে, আরেকটা মান বের করতে হবে। তাহলে এই বাহুটার নাম কি? বিপরীত বাহু। তাহলে বিপরীত বাহু সূত্রটা কি ছিল দেখো, বিপরীত বাহু সমান রুট ওভার অতিভুজ স্কয়ার সমান সন্নিহিত বাহু স্কয়ার। তাহলে লিখলাম বিপরীত বাহু সমান দেখো রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস সন্নিহিত বাহু স্কয়ার। তাহলে অতিভুজ কত ছিল? দেখো অতিভুজ 13, মানে 13 স্কয়ার মাইনাস 12 স্কয়ার। দেখো 13কে যদি স্কয়ার করা হয় তাহলে 1 6 9 হবে, 169 বিয়োগ 144। 9 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 5, আবার 6 থেকে 4 বিয়োগ করলে হবে 2, আর 1 আর 1 মিলে যাচ্ছে, তার মানে কি 22 শূন্য বসবে না। দেখো 25কে যদি রুট করি তাহলে কত হবে? 5 হবে। তাহলে আমরা এখন দেখো বিপরীত বাহুর মানটাও পেয়ে গেছি 5, আমরা এখানে 5 দিয়ে দিলাম। এখন দেখো এখানে তিনটা মান বের করতে বলেছে, তিনটা বের করব। প্রথমে লিখব সাইন থিটা সমান, আচ্ছা সাইন সমান আমরা কি পড়েছি দেখো তো, বিপরীত বাহু বাই অতিভুজ, মানে বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু আছে এইটা আর অতিভুজ আছে এইটা, তার মানে আমরা লিখে দিব 5/13। তারপরে আছে হচ্ছে কস, তাহলে কস থিটা সমান, কস সমান কি? সন্নিহিত বাহু বাই অতিভুজ। তার মানে সন্নিহিত বাহু বাই অতিভুজ হলে সন্নিহিত বাহু কোনটা? 12, সন্নিহিত বাহু হচ্ছে 12 আর অতিভুজ হচ্ছে 13। দেখো এবার ট্যান থিটা সমান কত লিখবো? দেখো ট্যান সমান কত আছে? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এখানে বিপরীত বাহু কোনটা? 5, আর সন্নিহিত বাহু কোনটা? 12, তাই লিখবো 5/12।
আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আচ্ছা, এবার 5 নম্বরটা দেখো। 5 নম্বরে ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ। এখানে যে বি কোণটা হবে সেই বি কোণটা কী হবে? সমকোণ হবে। তারপর দেখো ট্যান এ সমান √3 হলে √3 সাইন এ কজ এ সমান 3/4 এর সত্যতা যাচাই করো। ট্যান এ সমান যদি √3 হয় তাহলে এই পক্ষ দিয়ে আমাদের এই 3/4 কী করতে হবে? সত্যতা যাচাই করতে হবে যে হয় কি না। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের দেওয়া আছে দিয়ে ট্যান এ সমান √3 লিখে নেওয়া। তাহলে দেওয়া আছে ট্যান এ সমান √3। আচ্ছা দেখো ট্যান সমান আমরা কি সূত্র পড়েছিলাম? দেখো তো ট্যান সমান আমরা পড়েছিলাম হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো এই অঙ্কটা করার জন্য কিন্তু আমাদের আগে একটা চিত্র আঁকতে হবে। আমরা চিত্র এঁকে নিই, ঠিকইভাবে এঁকে নিলাম। এবার দেখো এখানে বি কোণ হচ্ছে সমকোণ, তার মানে এখানে বি হবে। তাহলে এখন এ দেবো কোথায়? দেখো এখানে ট্যানের সাথে এ আছে, সাইনের সাথেও এ আছে, সেক্ষেত্রে আমরা এখানে এ দেব। কোণ যেটা হবে সেইখানে আমরা এ দেব, আর একটা সংখ্যা বাকি থাকলে সে হচ্ছে সি, সেই সিটা দেব উপরে। তাহলে এ বি সি, এই ক্ষেত্রে আমাদের সহজ হবে। হ্যাঁ, যখন নিচে কোণ হবে সেই ক্ষেত্রে আমাদের কি হবে? সহজ হবে। এখন খেয়াল করো যে ট্যান সমান কি? ট্যান সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। আচ্ছা বিপরীত বাহু নেই বুঝলাম, তাহলে সন্নিহিত বাহু কি এখানে আছে? দেখো √3 একলা থাকা, এর নিচে মনে মনে কত আছে? 1 আছে। তার মানে ট্যান সমান কি? ওই যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু আছে এইটা, তাহলে এইটা হবে √3, আর সন্নিহিত বাহু হবে এটা, তাহলে এখানে হবে 1। এখন দেখো দুইটা দেওয়া আছে আর একটা দেওয়া নেই, তাহলে আরেকটা মান বের করতে হবে। তো তাই প্রথমেই আমরা লিখব যে মনে করি বিপরীত বাহু সমান হচ্ছে √3 আর সন্নিহিত বাহু সমান হচ্ছে 1। এটা লেখার পরে এখন আমরা সূত্র ফেলবো। কোন সূত্র? দেখো এখানে দুইটা মান দেওয়া আছে আর একটা দেওয়া নেই, তাহলে এই যেটা দেওয়া নেই এটার নাম কি? অতিভুজ। তাহলে অতিভুজের সূত্র হচ্ছে একদম প্রথমটা, তাই লিখবো অতিভুজ সমান রুট ওভার, দেখো আছে কি বিপরীত বাহু স্কয়ার, তার মানে বিপরীত বাহু আছে √3, তাহলে √3 স্কয়ার, মাঝখানে একটা যোগ চিহ্ন হবে, দেখো যোগ চিহ্ন আছে, তারপর সন্নিহিত বাহু স্কয়ার, তাহলে সন্নিহিত বাহু হচ্ছে 1, এখানে আমরা 1 দিয়ে দিলাম। তারপরে দেখো এখন রুট আর স্কয়ার থাকলে, এই যে রুট আছে, রুট আর স্কয়ার থাকলে উঠে যাবে, তাহলে হবে 3 প্লাস 1কে স্কয়ার করলে 1ই হয়, হ্যাঁ, এবার 3 আর 1 যোগ করো 4 হয়, আর 4কে রুট করলে হচ্ছে 2 হয়, তাহলে অতিভুজ হচ্ছে 2। তাহলে এটাকে আমরা দিতে পারি কি 2। এখানে কি বলছে দেখো, এইটা আমরা এখন তুলে নেব। কি দিয়ে তুলব? লেফট হ্যান্ড সাইড দিয়ে। লেফট হ্যান্ড সাইড যে √3 sine A cos A। এখন খেয়াল করো, প্রথমে আমরা √3 বসাই দিলাম, বসানোর পরে এখন আছে কত সাইন। দেখো তো সাইন সমান কি? বিপরীত বাহু বাই অতিভুজ। এখন এইটা কিন্তু বিপরীত বাহু আর এটা হচ্ছে অতিভুজ, তার মানে সাইনের জায়গায় আমরা এটা লিখতে পারি যে বিপরীত বাহু বাই অতিভুজ, কারণ বিপরীত বাহু √3 আর অতিভুজ হচ্ছে 2। তারপর দেখো কজ, এবার কজ সমান কি? কজ সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। হ্যাঁ, সন্নিহিত বাহু কোনটা? দেখো এই নিচেরটা হচ্ছে সন্নিহিত বাহু আর অতিভুজ হচ্ছে 2। তবে এখানে আমরা লিখতে পারি যে 1/2। এবার গুণ করবো। দেখো √3 কার সাথে গুণ হবে? এই √3 যেহেতু একলা আছে তাহলে উপরের সাথে গুণ হবে, তাই √3 আর √3 গুণ করলে হবে 3, দুইটা √3 মিলে গুণ করলে একটা 3 হয়, আর 2 আর 2 গুণ করলে কত হবে? 4 হয়। দেখো প্রমাণ কি মিলেছে? হ্যাঁ, প্রমাণ মিলেছে। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে √3 আর √3 গুণ করলে কিভাবে 3 হয়? দেখো আমরা যখন দুইটা √3 গুণ করি তখন আমরা লেখা হচ্ছে √3 স্কোয়ার। এখন √3 স্কোয়ার হলে রুট আর স্কোয়ার উঠে গেলে কি হবে? শুধু 3 থাকবে। এই জন্য আমরা একবার এখানে লিখে দিলাম হচ্ছে 3। লিখবো হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। দেখো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।